তাল্লুক হবে, সে তো জীবনের প্রত্যেকটা জায়গায় আল্লাহকে ভয় পাবে এবং যে কোনো জায়গায় সে আল্লাহ পাকের হুকুম দেখবে এবং আল্লাহ পাকের প্রতি উম্মিদ রাখবে, আশা রাখবে। এটা হচ্ছে ভাই দোস্ত আল্লাহ পাকের সাথে তাল্লুক হওয়ার নিশানা, যে সব জায়গায় সে আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর প্রতি উম্মিদ রেখে সে জিন্দেগি যাপন করবে।
जो आदमी खुदा से डरेगा वो तो तन्हाई में भी खुदा से डरता रहेगा, और जो आदमी खुदा से गाफिल रहेगा वो आदमियों से डरेगा और खुदा से जो है उसको डर हासिल नहीं, इसलिए गुनाह में फंस जाएगा।
যে আল্লাহকে ভয় পাবে তার অবস্থা তো এমন হবে যে নির্জন জায়গার মধ্যেও সে আল্লাহকে ভয় পাবে, নাফরমানি থেকে বাঁচবে। আর আল্লাহর ভয়ের ব্যাপারে যে গাফেল, আল্লাহ সম্পর্কে যে গাফেল, সে তো যে কোনো জায়গায় তার দ্বারা গুনাহ হয়ে যাওয়া সম্ভব, যে কোনো জায়গায় তার থেকে আল্লাহ পাকের হুকুম ছুটে যাবে।
अल्लाह का ताल्लुक आदमी को हर वक्त जो है हाजिर हो जाएगा, ये खुदा की बहुत बड़ी नेमत है। हज़रत सिद्दीक अकबर रदी अल्लाह तआला अन्हु ज़रूरत से फारिग होने के लिए बैठते तो फरमाते, कैफ़ अक़ज़ी हाजती अल्लाहु यरानी, मैं कैसे अपनी ज़रूरत पूरी करूं, अल्लाह पाक मुझको देख रहे हैं। हज़रत लुक़मान हकीम ने अपने बेटे को यूं कहा, बेटा गुनाह न कर, अगर करे तो वहां कर जहां तुझे कोई न देखे। लुक़मान हकीम को अल्लाह पाक ने सौ खोपड़ी दी थी, सौ कुव्वत तफक्कुर। उनके बेटे ने थोड़ी देर के बाद बताया, अब्बा ऐसी कोई जगह नहीं है जहां कोई न देखे, जहां जाता हूं वहीं खुदा देखते हैं। लिहाजा हर वक्त खुदा के ध्यान, हर वक्त खुदा का इस्तेहज़ार, हर वक्त खुदा की हुजूरी हासिल होना ज़रूरी है। फिर आदमी तन्हाई महसूस नहीं करेगा, फिर तो ये सोचेगा मेरे साथ मेरा खुदा है जिसके साथ सारा निज़ाम है।
হযরত বলেন, ভাই দোস্ত, আল্লাহ পাকের জাতের সাথে তাল্লুক আর সম্পর্ক এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, বিশেষ ফজল এবং ইহসান। যে আল্লাহ পাকের সাথে তাল্লুক কায়েম করবে, যার আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি হবে, সে সব জায়গায় আল্লাহকে দেখতে পাবে, সব জায়গায় আল্লাহ পাকের হুজুরি, যে আল্লাহ আমার সাথে আছেন, এটাকে সে অনুভব করবে। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কাজায়ে হাজতের জন্য ওনার প্রয়োজন ইস্তেঞ্জা ইত্যাদির জন্য যখন আলাদা হয়ে যেতেন, তখন উনি বলতেন যে আমি কিভাবে এমনটা করব, যখন কিভাবে এটা আমার দ্বারা করা সম্ভব যখন আল্লাহ আমার সাথে আছে।
লোকমান হাকিম আলাইহিস সালাম, আল্লাহ পাক যাকে অনেক জ্ঞানের ভান্ডার দিয়েছিলেন, প্রায় একশত গুপ্ত জ্ঞানের সম্পদ আল্লাহ পাক যাকে দিয়েছিলেন, উনি ওনার ছেলেকে নসিহতের মধ্যে এই কথা বলছিলেন যে বাবা, এমন জায়গায় তুমি গুনাহ করো যেই জায়গায় তোমাকে আল্লাহ দেখবেন না। তো ছেলে ছেলে অনেক তালাশ করলো, তালাশ করে আসার পরে বাবাকে বলল যে বাবা, এমন তো কোনো জায়গা নেই যেই জায়গায় আমি আল্লাহ তাআলা থেকে নিজেকে ছুপায়া, আল্লাহ তাআলা থেকে নিজেকে আড়াল করে আমি গুনাহ করতে পারি। ভাই দোস্ত, এই জন্য আল্লাহ পাকের জাতের সাথে তাল্লুক কায়েম হওয়া, আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি হওয়া, এটা আমার আপনার প্রত্যেকের জন্য এটা বিশেষ বিশেষ জরুরি।
हम गुनाहों में इसलिए फंस जाते हैं, हमें ये खौफ नहीं होता।